গরিবের স্পোর্টস কার, একত্রিশ সিরিয়ালের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত। আজকে একটা গরিবের স্পোর্টস কার দেখাবো বাবু ভাই, গরিবের স্পোর্টস কার, Mazda Axela, দুই হাজার পাঁচের মডেলের গাড়ি, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়ালের গাড়ি, পনেরোশো সিসি গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়ি, ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি। এই গাড়িটা বাবু ভাই সত্যি কথা বলতে এই গাড়িটা এখনো আমি শ্যাম্পুও খরচ করি নাই। এই গাড়িটা কিনে আনিয়া এইভাবেই পাইছি, এইভাবেই রাখছি, এখনো ওয়াশ পলিশও করি নাই।
আচ্ছা,
ঈদের পরে এখন পর্যন্ত কোনো লোকজন আসে নাই, ওয়াশ পলিশটাও হয় নাই, অ্যাজ it is এইভাবে পাইছি, এইভাবেই থাকবে। শুধু গাড়িটা আমার ওয়াশ পলিশ করতে হবে। বাবু ভাই যদি দেখাই, দেখেন প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইট এই গাড়ির সাথে অরিজিনাল প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইট এই গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগ লাইট গাড়ির সাথে অরিজিনাল, মাজদার লোগো সহ গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল। এই যে দেখেন একত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ, চমৎকার কন্ডিশনের এই গরিবের স্পোর্টস কারটা পাবে। এই যে দেখেন মাজদার অরিজিনাল লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটা অরিজিনাল।
ওকে,
এই গাড়ির প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা পার্ট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে। এই যে দেখেন চারটা অ্যালুমিনিয়ামের চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন।
জি,
বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম জাপানি কন্ডিশনে জাপানি গেটে গেটআপেই পাবে। এক ইঞ্চি জায়গা কোথাও হিটিং এবং অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি পাবে না। প্রত্যেকটা গ্লাসে মাজদার লোগো সহ বুঝে নিবে। এই যে ইন্টেরিয়র দেখলে পরাণ শান্তি। এই যে দেখেন অরিজিনাল সিট, দরজার প্যাডগুলো দেখেন, প্রত্যেকটা দরজার ঝুড়ি দেখেন, ড্যাশবোর্ড দেখেন, একদম জাপানি কন্ডিশনে পাবে এই গাড়িটা।
আচ্ছা,
অকটেন ডিমান্ডের গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা, ফার্স্ট হ্যান্ডের মালিক।
জি জি
এই যে দেখেন আমরেট সহ অবিশ্বাস্য কন্ডিশনের এই মাজদা স্পোর্টস কারটা পাবে। পিছনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। ব্যাকডালা একটা চমৎকার সুন্দর স্পয়লার ইউজ হয়েছে।
জি,
ব্যাকলাইটটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। মাজদার লোগো দেখেন, এক্সেলা লেখা দেখেন, মাজদা লেখাটা দেখেন, পিছনে একত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ, সুপার ফ্রেশ কন্ডিশনের এই স্পোর্টস কারটা পাবে Mazda Axela, দুই হাজার পাঁচের মডেলের গাড়ি, দুই হাজার দশের এগারোতে রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, এগারো সালের রেজিস্ট্রেশন, Mazda Axela।
এগারোতে রেজিস্ট্রেশন, Axela. এই যে দেখেন একদম জাপানি কালারে পাবে, এই জয়েন্টগুলো একদম জাপানি সিলগালা সহ পাবে, হিট প্রুফ সহ।
জি,
এখন পর্যন্ত ব্যাকডালার ঝুড়ির অপশনটি দেখেন, জয়েন্টগুলো দেখেন, চেসিস মার্সেল দেখেন, এই যে দেখেন একদম জাপানি কন্ডিশনেই পাবে, জাপানি কন্ডিশনে জাপানি কালারেই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম জাপানি কন্ডিশন।
এই পাঁচটা ভাই।
রাইট সাইডে একই কন্ডিশন, কোনো স্ক্র্যাচ স্পট নাই, বাস ক্রস শেপ জয়েন একদম জাপানি কন্ডিশনে, জাপানি গেটআপেই পাবে। প্রত্যেকটা গ্লাসে মাজদার লোগো সহ পাবে।
জি,
প্রত্যেকটা দরজার জুড়ি জাপানি কন্ডিশনে পাবে। প্রত্যেকটা দরজার প্যাড দেখেন আমরেট সহ অরিজিনাল সিট, কোনো সিট কাভার ইউজ হয় নাই এখন পর্যন্ত এই গাড়িতে।
ওকে, এ হচ্ছে সামনের ডোর।
সামনের ডোর এই যে দেখেন জুড়ি প্যাড, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ বাবু ভাই, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ।
ভিতরটা ভাই।
এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, steering hold, steering cruise controller সহ, সিলিং দেখেন, এসি প্যানেল দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে।
জি জি,
মাজদা এক্সেলা দুই হাজার পাঁচের মডেলের গাড়ি, কোনো কাজ নাই ভাই।
কোনো কাজ তো নাই ভাই গাড়িতে।
আমি এই গাড়িটা নিয়ে আমার গ্রামের বাড়ি গেছি কিশোরগঞ্জ ঈদের পরে, আমি কিশোরগঞ্জ থেকে ঘুরে আসছি, এখন পর্যন্ত গাড়িটা ওয়াশ পলিশও করি নাই, একদম র অবস্থায় আছে এই গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো সিসি গাড়ি। এই যে বনাটের এই জুড়ির অপশনগুলো দেখেন, কালারটা দেখেন, একদম জাপানি কালারই পাবে। চেসিস মার্সেল দেখেন, একদম জাপানি কন্ডিশনে জাপানি কালারই পাবে ইনশাল্লাহ।
জি,
পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ। এই মাজদা এক্সেলা গাড়িটার হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন
এই গাড়ির দাম চাচ্ছি আমি এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস? আপনার মোবাইল নাম্বারটা।
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।